মা চিনি দাওনি নাকি? চাটা তো তেতোই, গানটা আরও বেশি তেতো। মানে অ্যাকচুয়ালি গান তো হয়নি, হয়েছে কবিতা। কবিতার রিয়াকশান দেবো, গানের রিয়াকশান তো সম্ভব নয়, কারণ গান হিসেবে রিয়াকশান দিলে কি কি বলে ফেলবো সেটা আবার ইউটিউবে মানে বলা উচিত কি উচিত না, ভিডিওটা আপনারা দেখতে পাবেন কি না, হঠাৎ করে হয়তো ইউটিউবের তরফ থেকে যে না গাইডলাইন্স ম্যাচ করছে না, যে কারণে দেখতে দিল না আপনাদেরকে। ফলত কবিতা নিয়ে একটা কথা বলতে পারি, একটা পুষ্পা টু এর নতুন কবিতা ড্রপ করা হয়েছে। এখন বিষয় হচ্ছে সবার আগে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এটা কিন্তু আজকে যে ভিডিওটা আপলোড করা হয়েছে আমার সেটা রিয়াকশান। সিনেমাতে এই গানটা যখন দেখব তখন সেখানে আল্লু অর্জুনকে কীভাবে দেখতে পাবো, তখন সেখানে শ্রীলীলাকে কীভাবে দেখতে পাবো সেটা আমরা কেউ জানি না। হয়তো যখন আমরা সিনেমার মধ্যে যে গানটা থাকবে সেটা যখন দেখবো হয়তো বুঝতে পারবো যে আচ্ছা ঠিক আছে, এর মধ্যে আরও অন্যান্য এন্টারটেনিং ভ্যালু রয়েছে, তখন হয়তো অ্যাট সাম লেভেল ভালো লেগে গেল। এই গানটা খুব ভালো লেগে যাবে, পরবর্তীতে দু মাস বাদে ভালো লাগা শুরু করবে, সেটার চান্স তো সত্যি বলতে খুব কম আমি দেখতে পাচ্ছি। হতেই পারে, দেখুন অনেক কিছুই হয় যে গান প্রথমে ভালো লাগে না, অনেকবার শোনবার পরে হঠাৎ করে রিলস ফিলসে ভালো লাগা আরম্ভ করে, তখন গানটার মধ্যে মজা পেতে শুরু করি। ও আন্তাবাও কিন্তু অ্যাট the first place আমার ভালো লাগেনি সত্যি বলতে, পরে কিন্তু গানটার মধ্যে আমি মজা পেয়েছি এবং যখন একবার মজাটা পেয়েছি, যখন রিলস হওয়া শুরু হয়েছিল তার পরবর্তীতে কিন্তু প্রচুর শুনেছি। ফলত এই গানটার সঙ্গে সেই ঘটনা ঘটবে কিনা এটার ব্যাপারে আগে থেকে প্রেডিকশন দেওয়া সম্ভব নয়, কিন্তু আপাতত গানটা আমি যা শুনলাম, মানে কবিতাটা ভীষণ ভীষণ বাজে, ভীষণ বাজে, মানে প্যাথেটিক একটা গান হয়েছে। সিরিয়াসলি বলছি, আমি এরকম কোনো কিছু এক্সপেক্টই করছিলাম না। এক্সপেকটেশন স্কাই হাই ছিল। ও আন্তাবার মতন একটা গান পার্ট ওয়ানে ছিল, সেরকমই একটা গান পার্ট টু এর মধ্যে, মানে এই গানটা কোনো দিক থেকে ভালো নয়। আপনার যদি পার্ট ওয়ানের গানটা দেখেন ও আন্তাবা, সেই গানটা ডেফিনেটলি একটা সেট পিস, কিন্তু সেই গানটা যে লোকেশানে হচ্ছে সেটা কিন্তু খুব নর্মাল, একটা এলাকাতে প্রচুর লোক একসঙ্গে জড়ো হয়েছে, সেখানে একটা ডান্স নাম্বার, সেখানে একটা আইটেম সং কাইন্ড অফ। কিন্তু এখানে আপনারা দেখুন একটা পুরো, এখানে পুরো একটা মানে স্টুডিওর মধ্যে একটা পুরো বারের মধ্যে কাইন্ড অফ একটা ডিস্কো, সেখানে গিয়ে গানটা, মানে এই জিনিসটা কেন করা হলো, এই জিনিসটা কোথাও একটা পুষ্পার ওয়ার্ল্ডের সঙ্গে যায় না সত্যি বলতে। এটা হচ্ছে প্রথম ক্রিটিসিজম। এবার গানটা নিয়ে তো মানে দেখুন এখানে শুভলাসিনী তিনি গানটা গেয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে লতিকা গানটা গেয়েছেন। গান যারা গেয়েছেন তাদেরকে আমি কি বলবো, দেখুন কম্পোজিশন এত বেশি উইক এখানে দেবীশ্রী প্রসাদের, ফলত গান যারা গেয়েছেন তাদেরকে দোষ দেবো কি, সুরই দেওয়া হয়নি তোমার সুর ধরবে কি। দেখুন আমার খুব পাতি বাংলা কথা, হ্যাঁ, আল্লু অর্জুনের একটা সিনেমার থেকে আমার এক্সপেকটেশন খুব সামান্য, আমার এক্সপেকটেশন একদম সিম্পল, সেটা হচ্ছে আল্লু অর্জুন এন্টারটেন করবে, সিম্পল এন্টারটেনমেন্ট থাকবে। এই গানটার মধ্যে না এন্টারটেনমেন্টটাও নেই। পুষ্পা পুষ্পা গানটা যদি আপনারা দেখেন, সেখানে আল্লু অর্জুন যে ধরনের ক্যাওড়ামি করছে না, সেটা একটা হেভি মজা দিতে পারে, এন্টারটেন করতে পারে, সেই ক্যাওড়ামিটাও এই গানটার মধ্যে নেই। মানে আল্লু অর্জুন এত ভালো একজন ডান্সার এবং ডান্সার কুইন হিসেবে এখানে শ্রীলীলাকে অ্যাড্রেস করা হচ্ছে, সে সত্যিকারের খুব ভালো নাচে, আপনারা সেটার ব্যাপারে তেলেগু সিনেমা যারা ফলো করেন খুব ভালো মতো জানবেন। তো সেই দুজনকে একসঙ্গে নিয়ে কি কোরিওগ্রাফি হয়েছে এটা, এটা তো খুব সিম্পল ডান্স স্টেপস আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, হতে পারে যে সিনেমায় যখন আমরা হলে যাব তখন হয়তো ওই ক্যাওড়ামিটা দেখতে পাবো, কিন্তু আপনি যখন প্রমোশন করছেন একটা গান এনে, বুঝতে পারছি আপনাকে লুকোতে হবে, কিন্তু কিছু হুক স্টেপস যেগুলো একটু মজা দিতে পারবে, এন্টারটেন করতে পারবে, সেই জিনিসগুলো তো দেখানোটা দরকারই ছিল।
একটাই জিনিস রাখা হয়েছে, পিঠে দুমদুম মারছে আল্লু অর্জুনের। কি ভাই ওগুলো! এটা বলে ওই গানটাকে ডিফেন্ড করা যাবে না যে অরিজিনালটা তেলেগু সংটা সেটা খুব ভালো হয়েছে, অরিজিনালটা ভালো কিন্তু হিন্দিটা ঠিকঠাকভাবে ট্রান্সলেটেড হয়নি, লিরিক্সটা প্রবলেম হয়ে গেছে যে কারণে মানে জমছে না, রাইমিংটা ঠিকঠাক হয়নি, এসবও বলা যাবে না। তেলেগু গানটাও শুনেছি, তেলেগু গানটাও একই রকমই জঘন্য হয়েছে। মানে গানটার মধ্যে বেসিক্যালি কিছু নেই, নেই জাস্ট কিছু নেই, মানে পুরোটা যেন একটা ব্র্যান্ডের ওপরে, যাতে পুষ্পা ব্র্যান্ড, পুষ্পা টু এর একটা গান এলে মানুষ এমনি লাপাবে জাপাবে, তার উপরেই পুরো জিনিসটা যেন দাঁড়িয়ে গেল। পুষ্পা টু এর ট্রেলারটা কিন্তু পাবলিকের মধ্যে খুব ভালো রেসপন্স পাইনি। আগের দুটো গান যেগুলো অ্যাকচুয়ালি ভালো গান ছিল সেই গানগুলোর আমি রিভিউ করেছিলাম, রিয়াকশন দিয়েছিলাম, আমি কিন্তু বলেছিলাম গান দুটো ভালো। রোম্যান্টিক সংটা যেটা আল্লু অর্জুন রশ্মিকা মন্দানার ছিল, আর পুষ্পা পুষ্পা টাইটেল ট্র্যাকটা, দুটোই কিন্তু আমি এনজয় করেছিলাম, এন্টারটেন করতে পেরেছিল। কিন্তু এই ট্রেলারটা ট্রেলারটা পাবলিকের মধ্যে রেসপন্স ভালো পেলো না, এবং তার পরবর্তীতে এই গানটা, এই গানটা তো ভাই, এই গানটা আমি জানি না আল্লু অর্জুনের ডাই হার্ট ফ্যানদের ভালো লাগতে পারে, তেলেগু সিনেমা ডাই হার্ট ফ্যানদের ভালো লাগতে পারে, আমার জন্য একেবারে জমেনি। এবং আমি এতটুকু নিশ্চিতভাবে বলতে পারি যে হিন্দি বেল্টের যে অডিয়েন্স তাদের কিন্তু এই গানটা কোথাও একটা ভালো লাগবে না, হয়তো তার জন্য ব্যবসাতে কোনো রকম ঘাটতি হবে না, ওপেনিং কালেকশন হেভি লাগবে, কারণ পুষ্পা এত বড় একটা ব্র্যান্ড, সিকুয়াল ছবি, ফ্র্যাঞ্চাইজি ভ্যালুর জন্য এই ছবিটাও কিন্তু বড় ওপেনিং নেবে। কালেকশনে আমরা যেটা বলি যে গান ভালো হওয়া দরকার তবে কালেকশন বড় হবে, সেই প্রবলেমে পুষ্পা টু পড়বে না। কিন্তু পুষ্পা টু এর থেকে তো আমরা দর্শক হিসেবে ভালো গান এক্সপেক্ট করি, সেই জিনিসটা তো আমি আশা করছিলাম। আমার মানে এক্সপেকটেশন একেবারে জল পড়ে গেছে, একদম জল পড়ে গেছে। এই গানটার মধ্যে, এই ভিডিওটার মধ্যে দুটো জিনিস প্রশংসা করা যেতে পারে, যেটা ওরা আগের গানগুলোতেও করেছিল, বিটিএস এখানে ইউজ করেছে, ওরা করে ভিডিওটাকে ইন্টারেস্টিং করেছে, লিরিক্যাল শুধুমাত্র রাখেনি, অন্যান্য অনেক তেলেগু সিনেমার মতো বা সাউথ ইন্ডিয়ান সিনেমার মধ্যে গানের মধ্যে যেগুলো আমরা দেখতে পাই যে আসল সিনেমাতে গানটা যখন আসবে কি সিনস থাকবে সেগুলো দেখাবে না, লুকোনোর জন্য লিরিক্যাল করে, এখানে লিরিক্যালটাও করেছে, তার সঙ্গে সঙ্গে বিটিএস এর বিভিন্ন এবং কিছু অরিজিনাল ফুটেজ যেগুলো সিনেমার মধ্যে আমরা দেখতে পাবো সেগুলোকে ইউজ করা হয়েছে, কিছু ডান্স স্টেপস, that's it. ভিডিওটাকে একটু ইন্টারেস্টিং করে তোলবার চেষ্টা করা হয়েছে। আর শ্রীলীলাকে সেক্সি বিউটি লাগছে, এটা বলতে পারি, তেলেগু ছবির হিরোইন বলা যেতে পারে। আর দেখুন সামান্থ এবং আল্লু অর্জুনের মধ্যে যে কেমিস্ট্রিটা দেখা গেছিল, দুজন এত সুন্দর ক্লোজ হয়ে নাচানাচি করেছিল, সেই ব্যাপারটা এখানে পাবো কি পাবো না মানে সেটা বোঝবার উপায় নেই, খুব সামান্যই দেখতে পাচ্ছি। যেটুকু দেখা যাচ্ছে দুজনের মধ্যে কিন্তু একটা ইকুয়েশন রয়েছে, মানে একদম যে কেমিস্ট্রি নয় একদম বাজে সেটা হয়তো বলবো না, কিন্তু গানটা এত বাজে, গানটা এত বাজে, বাকি আপনি যাই করেন শ্রীলীলাকে যতই সুন্দর দেখাক, যতই আল্লু অর্জুন, গণেশ আচার্য অ্যাটলিস্ট ভালো করে আল্লু অর্জুনকে নাচাও ভাই, কি ভাই আমি কিছু বলবার নেই। আমি তো জাস্ট ভাবছি যে বাংলা গানটার কি অবস্থা হবে, মানে বাংলা ট্রেলারটা যা হয়েছে, যা ডাবিং হয়েছে বাংলা, এই গানটা অরিজিনালটাই এত, বাংলা গানটা কি যে করবে, মানে that's it, আর কিছু বলবার নেই। আপনাদের কি মতামত ডেফিনেটলি কমেন্ট করে জানান। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।